السلام عليكم ورحمة الله نحمد الله تعالى ونصلي على رسوله الكريم ما بعد هم من اسلامي دول سمحر الدقاء جتو اسكر دھرشو نوصل পদক্ষেপ নিয়েছে আমাদের দাবি পরিষ্কার সেই শাস্তি জনসম্মকে প্রকাশ্যে প্রয়োগের ব্যবস্থা করতে হবে যেন একটা ধর্ষণের শাস্তি একটা ব্যবচারের শাস্তি দেখবার পর সমস্ত লম্পটদের বুকের মধ্যে ভয়ের কম্পন তৈরি হয়ে যায় আমাদের স্পষ্ট আরেক দাবি হল শুধুমাত্র ধর্ষণের কঠোর শাস্তির মাধ্যমে ধর্ষণ এবং ব্যবচার বন্ধ করা যাবে না এর যে উৎসব গুলো রয়েছে সেই উৎসব গুলো বন্ধ করতে হবে নারীকে অশ্লীলভাবে উপস্থাপন করবার সমস্ত বন্ধ করতে হবে মাদকের অবাধ সরবরাহ এবং প্রাপ্তির ব্যবস্থা রুদ্ধ করতে হবে নারীকে যারা অশ্লীলভাবে উপস্থাপন করছে সিনেমার বিল বিভিন্ন চলচ্চিত্রের পর্দা নাটক এবং টেলিভিশনের পর্দার মাধ্যমে যারা মারিকে পক্ষপর্ণ হিসেবে বছর পর্ণ হিসেবে উপস্থাপন করছে তারা মাঠে জাতির কলঙ্ক করছে মাঠে জাতির কলঙ্ক করছে আমরা একটা সময় পর্যন্ত দাবি জানাব সরকারকে বলবো এই যে রাস্তাঘাটে বিভিন্ন বিলবোর্ড বিভিন্ন ডিজিটাল অ্যাডভার্টাইজমেন্ট বিভিন্ন সিনেমা হলগুলোতে নাটকের নামে ক্যালিফিকেশনগুলোর প্রতিবাদে নারীকে অশ্লীল ভাবে উপস্থাপন করার এই প্রবণতা রোধ করেন এই বন্ধ করুন একটা সময় পর্যন্ত আমরা দাবি জানাবো দাবি জানাবো দাবি জানাবো যদি আমাদের শান্ত আন্দোলনের ভাষা বুঝতে সরকার ব্যর্থ হয় তাহলে তাহিনী জনতা এই অস্থিরতার আশ্রয়গুলোকে নিজেদের হাতে আমরা ব্যাংকের সংখ্যা পরিষ্কার ভাষায় বলতে চাই ইসলাম পন্থী ইসলাম বিরোধী নাস্তিক দোষেরা তারা মামুর নিয়ে এসেছে ওরা ধর্ষণ বন্ধ করতে চায় না ওরা ধর্ষণ বিরোধী বিভিন্ন সংগ্রাম এবং বিভিন্ন সমাবেশের নামে রাজপথে প্রকাশ্যে নারী পুরুষ তারা অশ্লীল এবং চৌন আচরণের মাধ্যমে গোটা দেশ পায়ตราতা করছে এত বড় কথা বাংলাদেশের আলেম সমাজের ওয়াজ মাহফিল কোরআনের মাহফিল আলোচনার মাহফিল ওয়াজ এবং তাফসীরের মাধ্যমে যেখানে মানুষকে নৈতিকতা শিক্ষা দেওয়া হয় শালীনতা সীল্যতা শিক্ষা দেওয়া হয় সেই ওয়াজ মাহফিলগুলোর বিরুদ্ধে আজকে তারা বিষ আমরা বুঝি না এটা কি সরকারের সাথেই তাদের কোনো পাতানো খেলা কিনা

মাফিল বন্ধ করে সিনেমা হল উন্মুক্ত করবার কোনায় তারা যদি চালানো হয়তা সিনেমা হল দখল করে মাফিল বাস্তবায়ন করতে পারেই এই ধরনের আত্মঘাতী কোন সিদ্ধান্ত দেন সরকার বাস্তবায়ন করার দুঃসাহস না পায় একাত্তরে টেলিভিশন চ্যানেলকে বলব ইসলাম বিরোধী ওলামায় কেরামের তৎপরতার বিরুদ্ধে কোরআনের মাহফিলের বিরুদ্ধে ওয়াজ মাহফিলের বিরুদ্ধে বিশুদ্ধার করা যদি বন্ধ না করো তোমরা গণমাধ্যম নয় ইসলাম বিরোধী ষড়যন্ত্রের আখড়া হিসেবে চিহ্নিত হবে তোমরা জাতি তোমাদের ব্যাপারে ভিন্ন কোন সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হবে আল্লাহ মানুর হোসেন কাসেমি শীর্ষ নেত্রীবৃন্দ নিয়ে আগামী দিনে আন্দোলন সংগ্রামের যে কর্মসূচি ঘোষণা করবেন জীবন দিতে হলে জীবন দিয়ে সাত